আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সূরা নাম সূরা বাকারা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর সূরা, তেইশ চব্বিশ নম্বর আয়াত, তার অর্থ ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতুহ বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুনা লা তাকুদুহা আন-নাসু ওয়াল হিজারা ওয়াদ্দাত লিল কাফিরিন। এই চব্বিশ নম্বর আয়াত তার অর্থ। আমি ইংরাজিটা দেখে বলি আর বাংলাটা আমি নিজে থেকে বলবো ইনশাল্লাহ, অনুবাদটা এর মানে ইংরাজি মানেটা আমি নিজে থেকে বলবো ইনশাল্লাহ, সেটা না দেখে বলবো ইনশাল্লাহ। তো এটা আমি দেখে বলি কারণ মুখস্থ করতে হবে অবশ্যই আবার, নাইলে আবার তো যেহেতু আমি একটু দেখে বলি সময়টা বাঁচবে। And if you are in doubt as to what we have revealed from time to time to our servant, then produce a surah like thereunto. আমি যে আমার এই বান্দার প্রতি কোরআন নাজিল করেছি বা কোরআন মাজিদের সূরা নাজিল করেছি, এতে তোমাদের যদি কারো কোনো সন্দেহ হয়, and call your witness or helpers, ডাকো তোমরা তোমাদের সাহায্য সহযোগীদের, এমনকি সমগ্র মানব জিন এবং ইনসান এবং সমগ্র মাখলুক মিলে একত্রিত হও হয়ে। If there are any beside Allah, আল্লাহ ছাড়া, আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে বলছে যে আমি আল্লাহ, আমি ছাড়া যত মাখলুক আছে সকলকে একত্রিত করে তোমরা ডাকো, ডেকে এক জায়গায় হও। If you are truthful, যদি তোমরা সত্যবাদী হও, but if you can not, কখনোই তোমরা ইহা তা পারবে না, and of surety you can not, then fear the fire whose fuel is men and stones. আল্লাহ বলছে তোমরা এই যে আমার বন্ধুর প্রতি, আমার নাবির প্রতি, আমার রসুলের প্রতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আমি যে কিতাব নাজিল করেছি, এটা যদি তোমাদের সন্দেহ হয় যে আল্লাহর পক্ষ থেকে না, নবী নিজে রচনা করেছে, তো এক কাজ করো, আমি আল্লাহ, আমি ছাড়া সমস্ত মাখলুক তোমরা একত্রিত হও, একজোটাও হয়ে তোমরা একটা ছোট্ট একটা সূরা, একটা আয়াত তৈরি করো। আল্লাহ বলছে, তারপরে বলছে কখনোই তোমরা তা পারবে না, তবে সেই আগুনকে ভয় করো। দেন তারপরে আল্লাহ বলছে fear the fire whose fuel is men and stones, সেই আগুনকে ভয় করো যার ইন্ধন বা কাঠ হবে, জ্বালানি হবে মানুষ আর পাথর। Which is prepared prepared মানে প্রস্তুত করা আছে, ফর those উভয়ের জন্যে, হু রিজেক্ট ফেথ, যারা অবিশ্বাসী, বরং যারা অবিশ্বাসী তাদের জন্য এটা রিজার্ভ করা আছে, প্রস্তুত করে আছে, প্রিপারেট করা আছে। অবশ্যই তার ইন্ধন হবে মানুষ আর পাথর। তারা কারা? তারা অবিশ্বাসী, অর্থাৎ বিশ্বাসী মুসলমান ছাড়া যারা কোরআনকে অবিশ্বাস করে তারা সকলেই তার ইন্ধন হবে। আল কোরআন দ্বিতীয় নম্বর সূরা, তেইশ চব্বিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা বাকারা।
কি হবে? কাঁদার জায়গা থাকবে না আর। দুনিয়ায় একটু দিন কত কেউ উঠলাম, বুঝতে পারবার ঠেলা।